সাপ নাকি একটা দেখলাম এরকম বড় নাগিনীর মতো।
হ্যাঁ চল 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 কই কই চল।
চল আজকে লাঠি সাটা নে, লাঠি নে। এ তুমি কিডা?
আমি সেই রাসেল ভাইপা।
তুমি রাসেল ভাইবা, তুমি কি বাংলা দিয়েছো বাংলাদেশে?
হ্যাঁ
হ্যাঁ
আমরা আসছি, আমাদের কাজে আসছি।
দে দে ঝুঁক দে ঝুঁক দে ঝুঁক দে।
তোরা এখানে আমার কাছে কেন লাঠি নিয়ে?
আইছো কিভাবে?
আমি এসেছি, আমরা এসেছি, আমাদের এলাকায় বন্যা হয়েছে, বন্যার পানিতে ভেসে আমরা বাংলাদেশে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি কি বাংলাদেশের মানুষ এভাবে আতঙ্ক ফেলাবা? আতঙ্কে ফেলাবা? হ্যাঁ, বাংলাদেশের মানুষকে কি মেরে ফেলবা?
না, আমরা বাংলাদেশের কোনো মানুষের কোনো ক্ষতি করতে চাই না।
হ্যাঁ, তা তা তুমি কি এতে আইছো?
আমরা আমরা বন্যায় ভেসে চলে আসছি। এখন বাংলাদেশের মানুষ যদি আমাদেরকে ক্ষতি করে তাহলে তাদেরকে আমরা শেষ করে দেব জানে।
হ্যাঁ হ্যাঁ, হে বন্ধু, তাহলে লাঠি ফেলাই দে, ও তো ক্ষতি করলে ক্ষতি করবে।
হুম
ফেলা লাঠি ফেলা, লাঠি ফেলা।
ভাই তাহলে লাঠি ফেলে দি, আমাকে ক্ষতি করে লাঠি ফেলে দিছি।
আর যদি আমাদেরকে কেউ কোনো ক্ষতি না করে, কাউকে আমরা কিছু বলবো না।
হ্যাঁ হ্যাঁ
আমরা আমাদের মতো এবার ঘুরে ফিরে আবার যখন পানি কমে যাবে আবার দেশে ফিরে যাব।
হ্যাঁ, ও তাহলে তো বন্ধু এ ক্ষতি করা যাবে না, এ ক্ষতি করলে তো বাংলাদেশ সাপ তো ভালো সাপ, এ তো ক্ষতি করলে তাহলে আমাকে ক্ষতি করবে।
হ্যাঁ না না তাহলে সাপ ভালো সাপ। তাহলে বাংলাদেশে বাংলাদেশে আজ দশটা সাপ আছে, সেই সাপের মতো এরাও তো, এরা তো ভয়ঙ্কর কিছু না।
হ্যাঁ হয় না।
আর এর পরেও যদি তোমরা ভয় পাও, আমাদের তাড়ানোর জন্য, আমাদের থেকে দূরে থাকার জন্য একটা দোয়া আছে, তোমরা ইমাম সাহেবের কাছ থেকে দোয়াটা শিখে নিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নামাজের পর ওই দোয়াটা পড়বা, তাহলে রাসেল ভাই বা তোমাদের আশেপাশে আসতে পারবে না।
তাহলে তো ইমাম সাহেবের কাছে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ
তাহলে বন্ধু চল ইমাম সাহেবের কাছে যাই, ও দুয়াটা শিখে আসি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাই তুমিও চলে যাও, আমাকে এমনি ছেলে ফেলেরও ভয় দিও না, এদিক দিয়ে চলে যাও ভাই।
না, আমরা কাউকে ভয় দেব না। তবে কথাটা মনে রেখো, নামাজ পড়বা, দোয়াটা পড়বা বেশি বেশি।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা তাহলে চল।
ঠিক আছে, যাও।
সোহান শাহ।